আসসালামু আলাইকুম আমার ভালোবাসার ভাই ও আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কিছু কথা বলার জন্য আমি আজকে আপনাদের সামনে আসলাম যে বিগত আপনারা জানেন যে কিছুদিন আগে কোটা আন্দোলনের জন্য আমাদের সোশ্যাল মিডিয়ার সমস্ত কার্যকলাপ বন্ধ ছিল। তো সেই ক্ষেত্রে আমার ফেসবুকের যেই আর্নিংটা হতো সেটা এখন পুরা রেড মার্ক হয়ে গেছে। তো আপনারা এখন আমাকে আবার আগের মতো আর্নিংটা চালু করতে পারেন যদি আমার ভিডিওগুলো ভালোভাবে আপনারা পুরো ভিডিওগুলো দেখে গঠনমূলক একটা কমেন্টস করে, লাইক করে এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে যদি ছড়িয়ে দেন, তাহলে আমার ফেসবুকের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু গ্রো করবে এবং আমার এখান থেকে যেই আর্নিংটা হতো সেই আর্নিংটা আমার কন্টিনিউ হবে। তো সেজন্য আমি আজকে আপনাদের মাঝে এই কথাগুলো বলার জন্য আসছি। তো আমিও নতুন নতুন যে ইউজার আছে আমি সবাইকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করি, তো আপনারাও আমাকে সাপোর্ট করবেন। বিশেষ করে একজনের সাপোর্ট ছাড়া আরেকজন উপরে উঠতে পারে না, তো সেজন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো একজনের ভিডিও আরেকজনের ফুল ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করবেন, আমিও করব আপনাদেরকে সাপোর্ট, এবং আপনারা এভাবেই আমাকে ভালোবেসে যাবেন। এই পর্যন্ত আপনাদের ভালোবাসায় আমার ফলোয়ার হয়েছে পাঁচ হাজার তিনশো। তো আশা করি অনেক ভালোবাসা দিয়েছেন, এভাবে আরও ভালোবাসা দিবেন, এভাবে আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক নতুন নতুন আমি আপনাদের কাছে ভিডিও প্রেজেন্ট করব, সেই ভিডিওগুলো দেখে আপনারাও অনেক উৎসাহিত হবেন। এবং কারো ফেসবুকের কোনো সমস্যা হলে আমাকে আপনারা মেসেজে নক করতে পারেন। যদি কেউ ফেসবুক থেকে আর্নিং করতে চান, কোনো সেট আপ নিয়ে কোনো সমস্যা হলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি যতটুকু জানি পারি আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলেই আমরা একদিন একটা বড় ইউজারে পরিণত হব। সেজন্য সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওটা উপরের দিকে ধাক্কা দিবেন না, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন এবং আমার ভিডিওটা একটা লাইক, একটা গঠনমূলক কমেন্টস করে যান। এই প্রত্যাশা রেখে আমি ভিডিওটা শেষ করব। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাকে আপনারা কমেন্টস করবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেব। যদি ব্যস্ত থাকি সাথে সাথে না দিতে পারলেও অবশ্যই যে কোনো সময় আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।